নমস্কার বন্ধুরা, আজ আমি শেয়ার করব দারুণ একটা টেস্টি রেসিপি সরু চাকলি পিঠে। এটা বানানো খুবই সহজ এবং কম উপকরণে বানানো যায়। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে 150 গ্রাম মতো আতপ চাল নিয়েছি আর 100 গ্রাম বিউটির ডাল। এবার চাল আর ডালটাকে জল দিয়ে ভিজিয়ে রাখবো, 8-9 ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। এবার ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার এটাকে পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানানোর সময় অবশ্য করে একটু জল অ্যাড করবেন। এইভাবে বাকিগুলো পেস্ট বানিয়ে নিয়েছি। এই সরু চাকলি পিঠে করতে গেলে চাল আর ডালের পরিমাণ যদি ঠিক থাকে তাহলে খেতে বেশি টেস্ট লাগে। এবার আন্দাজ মতো নুন আর সামান্য একটু জল দিয়ে ব্যাটারটা রেডি করব। আমার মনে হচ্ছিল ঘন হয়ে গেছে, তাই জন্য আর একটু জল অ্যাড করেছিলাম, একটু পাতলা করে নিয়েছিলাম ব্যাটারটা। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাসে একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেলে অল্প একটু সাদা তেল ব্রাশ করে দিয়েছি। দিয়ে এবার দু হাতা মতন ব্যাটার দিয়ে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে এভাবে সরু চাকলি পিঠেটা বানাতে হবে। যত পাতলা হবে তত সরু চাকলি পিঠে খেতে বেশি ভালো লাগে। এবার ওই একইভাবে বাকিগুলো করে নিয়েছি। সামান্য তেল ব্রাশ করে দিয়ে দু হাতা ব্যাটার দিয়ে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। খুবই পাতলা করতে হবে এটা। আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রাখতে হবে।
দেখুন কীরকম সফট হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। এটা ঝোলা গুড় দিয়ে খেলে বেশি টেস্ট লাগে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.